হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই তিনজনের সঙ্গে সম্পূর্ণভাবে সংযোগ বিচ্ছিন্ন করুন, কারণ তারা আজ আপনার সবচেয়ে বড় শত্রু নয়, বরং গত 7টি জীবনে আপনার সবচেয়ে বড় শত্রু। এই পৃথিবীতে আমরা এমন অনেক লোকের সাথে দেখা করি যারা আমাদের মুখে আনন্দ নিয়ে আসে। আমরা মনে করি না এটা কখনো চলে যাবে, কিন্তু এর বিপরীতেও কিছু লোক আছে যারা দেখে হঠাৎ করে খিটখিটে হয়ে যায়। এটা দেখে মনের মধ্যে একটা অনুভূতি তৈরি হয়, আরে তুমি এটা কোথায় পেলে? এখন এটা আমার পুরো দিনটা নষ্ট করে দেবে। যতবারই আমি এটি দেখি, আমার হৃদয় একটি স্পন্দন এড়িয়ে যায়। এই লোকটার কথা বলার সাহস নেই, আমি এই লোকটির সঙ্গে কথা বলতে চাই না। অর্থাৎ কিছু মানুষ হৃদয়ের খুব কাছাকাছি থাকে যখন তারা আমাদের সাথে কেবল কিছু সময়ের জন্য দেখা করেছে। কিছু লোক আছে যারা তাদের দেখে আমাদের বিরক্ত করে। কিছু লোক আছে যাদের সাথে আমরা কথা বলতে পছন্দ করি না, এবং এই অনুভূতিটি আমাদের বিবেক থেকে আসে। কখনো ভেবে দেখেছেন কি? তবে কেন এমন হয়? আজকের ভিডিওতে গুরুজি হৃদয়বিদারক সত্যটি বলবেন, কারণ এমন কিছু লোক আছেন যারা আজকের নয় বরং শেষ 7টি জীবনের শত্রু। আর আপনি যদি আজ তাদের নাম না জানেন, তাহলে জন্ম থেকে জন্ম পর্যন্ত তারা আপনার জীবন নষ্ট করতে থাকবে। এটি আপনাকে এগিয়ে যেতে বাধা দেবে। কখনো কখনো তারা আপনার প্রতিবেশী হতে পারে, মাঝে মাঝে বন্ধু হয়ে যান, কখনো কখনো দারিদ্র আপেক্ষিক হিসাবে আসবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যদি আপনি আজ তাদের নাম না জানেন, আপনি যদি তাদের আপনার জীবন থেকে সরিয়ে না দেন, তাহলে এই রামায়ণ সারা জীবন অব্যাহত থাকবে, জন্ম জন্ম পর্যন্ত চলবে, এবং আপনি সব সময় তাদের বিশ্বাস করবেন। আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন এবং আপনার কাজ নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি আপনার ভাগ্যকে অভিশাপ দেবেন, কেন তুমি আমার ভাগ্যকে এভাবে লিখেছিলে? কিন্তু আপনি আসলে আপনার বাড়িতে একটি সাপ পালন করেছেন। আপনি এমন কাউকে বিশ্বাস করছেন যিনি মোটেও বিশ্বাসযোগ্য নন। তাহলে আপনি আপনার কাজ কিভাবে করবেন? আজকের ভিডিওতে গুরুজি আপনাকে সত্যিটা বলবেন। তারা আপনাকে তাদের নাম বলবে এবং আপনাকে পরামর্শ দেবে যে কোনগুলি এড়ানো উচিত। তাই হাত জোড় করে আমি আপনাদের অনুরোধ করছি, একটু সময় নিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি আজকের দিনে আপনাদের জীবনকে নতুন দিশা দেবে। নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। এমন একটি যুগ আসবে যেখানে আপনার সমস্ত স্বপ্ন সত্য হবে, আপনার প্রচুর অর্থ থাকবে এবং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তবে প্রথমত, আপনি যদি রাধে রানীর সত্যিকারের ভক্ত হন তবে তেল প্রযোগ না করে এই ভিডিওটি পছন্দ করুন এবং মন্তব্য বাক্সে দুবার রাধে রাধে লিখুন। ভগবান কৃষ্ণ আপনার বড় বড় ইচ্ছা পূরণ করবেন।
দেখুন, আমরা সবসময়ই এমন একজন মানুষ যার প্রত্যেকের প্রতি নম্রতার অনুভূতি রয়েছে। আমাদের কারণে যেন কারোর হৃদয় ক্ষতিগ্রস্ত না হয়, এই হল আমাদের আবেগ। আমাদের মনে একটাই কথা আছে যে কারোর চোখে আমাদের কখনই খারাপ হওয়া উচিত নয়। কিন্তু আমরা ধাপে ধাপে যাদের যত্ন নিই তারাই আমাদের প্রতি খারাপ আচরণ করে। যেমন আপনি একজন ব্যক্তিকে অনেক মূল্য দিচ্ছেন, আপনি একজন ব্যক্তির জন্য অনেক চিন্তা করেন। আমি তাকে ছোটখাটো বিষয় জিজ্ঞাসা করি, সে তার বাড়িতে যায়। যখন সে বাড়িতে আসে তারা তাকে একটি বড় প্রশংসা দেয়। কিন্তু যখন আপনার পালা আসে তখন প্রত্যেক ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা না করেই নিজের মনে তা করে। তখন আপনার মনে হবে আমরা তাদের জিজ্ঞাসা করেছি, কিন্তু জিজ্ঞেস না করেই করুন। এমনকি সেখানেও আপনি একটি বড় হৃদয় রাখেন এবং তাদের ক্ষমা করেন, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। তারপর এমন পরিস্থিতি আসে যে তারা আপনাকে গুরুত্ব না দিয়ে তাদের সমস্ত কাজ করে। আপনার যখন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন আমরা আপনাকে বলি যে আমরা এই কাজে ব্যস্ত, আমাদের সেখানে যেতে হবে এবং আপনার কাজে আসতে হবে না। এবং যখন আপনার আমাদের প্রয়োজন হবে আমরা আপনাকে কোনো উদ্বেগ ছাড়াই কল করি এবং আপনার কাজটি সম্পন্ন করি এবং আপনাকে কল করি। এই ধরনের মানুষের থেকে দূরে থাকতে হবে। আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনার নির্দোষতার সুযোগ নেওয়া হচ্ছে। মানুষের প্রতি আপনার নিঃস্বার্থ সেবার অযথা সুযোগ নিচ্ছে মানুষ। এই কথাটা আপনাকে বুঝতে হবে। অন্যথায় এই লোকেরা আজ নয়, আগামীকাল নয়, বরং সাত জীবনের জন্য আপনার সুবিধা নিতে থাকবে। বলা হয় যে আমাদের জীবনসঙ্গীর সঙ্গে আমাদের সাত জন্মের সম্পর্ক রয়েছে এবং প্রত্যেকেই পরবর্তী জীবনে একই জীবনসঙ্গী পেতে চায়। অর্থাৎ যেখানে বিষয়টি ইতিবাচক যে একজন ভালো ব্যক্তি সাত জীবনের জন্য আমাদের সাথে সংযুক্ত আছেন বা সংযুক্ত হতে চলেছেন, তখন এর অন্য রূপ হতে পারে। যেমন দেবতা আছে, তেমনি দানবও আছে। পাপ থাকলে পুণ্যও থাকে। একইভাবে ইতিবাচক থাকলে নেতিবাচকও থাকে, বন্ধু থাকলে শত্রুও থাকে। একইভাবে কিছু লোক আছে যারা সাতটি জন্মের জন্য আপনার সাথে যোগ দেয়। তোমার আত্মা পুরনো, তোমার শরীর নতুন। আপনার আত্মার কতগুলি জন্ম হয়েছে। একইভাবে যখন সেই আত্মা এই আত্মার সঙ্গে সংঘর্ষ করে তখন শরীর পরিবর্তিত হয়েছে কিনা। কিন্তু লোকটাকে আমার ভালো লাগে না, এই লোকটার কথা বলার কোনো মানে হয় না। এটা দেখলেই হঠাৎ করে আমাদের মন খারাপ হয়ে যায়। হঠাৎ তাঁর সঙ্গে দেখা হলে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। এই ধরনের মানুষের থেকে দূরে থাকতে হবে। কখনো কখনো বিবেকের কণ্ঠস্বরও শুনতে হয়। কখনো কখনো আমরা খুব বেশি চিন্তা করি, কিন্তু যখন বারবার এই অনুভূতি আসে যে এই ব্যক্তিকে বিশ্বাস করা ঠিক নয়, এজন্যই আমি সবসময় দুঃখিত। যখনই আমার সঙ্গে কিছু ভুল হয়, আপনাকে সেটা বুঝতে হবে। গুরুজি পরে তার নাম বলবেন সেই তিনজনকে। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য একটু সময় নিন, কারণ এমনকি যা ঘটেছিল তা খুব স্বাভাবিক, কিন্তু এখন যা ঘটবে তা আপনার মনকে নাড়া দেবে। এই পৃথিবীতে কেবল একটি নিয়ম রয়েছে, যে ব্যক্তি এগিয়ে যায় তাকে ঘৃণা করা এবং ঘৃণা করা শুরু করুন যতক্ষণ আপনার পকেটে টাকা না থাকে। মানুষ আপনাকে বুঝতে পারবে, আপনারা আপনাদের কাজ করে দিবেন, কিন্তু যখন টাকা আপনার পকেটে আসবে তখন সেই একই লোকেরা যারা আপনার নিজের ছিল তারা আপনাকে জ্বালিয়ে দিতে শুরু করবে। মনে রাখবেন যে আপনার রক্তের সম্পর্ক রয়েছে যার উপর আপনি অন্ধভাবে বিশ্বাস করেন যে এটি আমাকে প্রতারিত করতে পারে না, এবং ভিডিওর শেষে যখন গুরুজি তার নাম প্রকাশ করবেন তখন আপনি কান্নায় ভেঙে পড়বেন। তাই আপনার হৃদয়কে একটু শক্ত রাখুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ যা ঘটতে চলেছে তা আপনাকে হতবাক করে দেবে। এটা আপনার মনকে নাড়া দেবে এবং আপনাকে বলবে যে সময়টা ভালো নয়। একজন ব্যক্তি যত বেশি ভালো কাজ করে এই পৃথিবীতে তার সাথে তত বেশি বিপরীত ঘটনা ঘটে। কোনো বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো বিষয়ে আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন। সিরিয়াসলি শুনুন। প্রথমত, এই বিশ্বের প্রত্যেককে আবেগ দেওয়া বন্ধ করুন এবং আপনার মূল্যবোধগুলি বুঝুন। এই রকম বহুবার হয়। কিছু মানুষ আমাদের সামনে থেকে আমাদের সঙ্গে কথা বলে না, আমাদের দিকে তাকায় না, আমাদের উপেক্ষা করার চেষ্টা করে, কিন্তু তবুও পুরনো পরিচয়ের কারণে আমরা এগিয়ে থেকে তাদের সঙ্গে হাত মেলাই। আমরা তাদের সাথে দেখা করতে এগিয়ে যাই এবং তারপর তারা আমাদের হ্যালো বলতে বাধ্য হয়, কিন্তু তারপর দ্রুত আমাদের ছেড়ে চলে যায়। তাই আপনার কি কোনো আত্মসম্মান নেই? তোমার কোনো মূল্য নেই। আপনার মনে কেবল একটি অনুভূতি রয়েছে যে আমরা তাদের মতো নই, কিন্তু সত্যিটা হল সেখানকার উপস্থিতি ছেড়ে দিন যেখানে আপনার প্রতি কোনো সম্মান নেই। এটি করার মাধ্যমে আপনি আপনার আত্মসম্মান হ্রাস করছেন। মানুষেরও তাই মনে হয়। এই ব্যক্তি এগিয়ে থেকে মানুষের সঙ্গে লেগে থাকেন। যারা আপনাকে পরিত্যাগ করছে তাদের পরিত্যাগ করতে হবে। আপনাকে তাদের দিকে তাকাতেও হবে না, কারণ যে ব্যক্তি আপনাকে বা আপনার অর্থকে ভালোবাসে না সে কখনই আপনার সঙ্গী হতে পারে না। যে ব্যক্তি আপনার হৃদয়কে ভালোবাসে, আপনার আচরণকে ভালোবাসে, আপনার অর্থ ব্যতীত সময়ের শেষ অবধি আপনার সাথে দাঁড়াবে। কিন্তু যারা সারা বিশ্ব থেকে নির্বাচিত মানুষ, তারা সেই সব মানুষের কাছ থেকে আরও বেশি সমর্থন পেতে চান যারা তাদের থেকে উপকৃত হচ্ছেন।
কেউ যদি আপনার কাছ থেকে উপকৃত হয়, তাহলে লোকেরাও আপনার সঙ্গে যুক্ত হবে। কিন্তু এই ধরনের লোকেরা ততদিনই সংযুক্ত থাকবেন যতদিন টাকা থাকবে, যতক্ষণ আপনি তাদের কিছু পাবেন। যেখান থেকে আপনি তাদের সঙ্গে দেখা করা বন্ধ করে দিয়েছিলেন, তিনি আপনাকে রাস্তার মাঝখানে রেখে যাবেন। এই ধরনের লোকেরা আপনাকে জীবনে ধ্বংস করে দেয় এবং আপনি এমন লোকদের পছন্দ করেন যারা এগিয়ে থেকে আপনার প্রশংসা করে। এগিয়ে থাকা এবং আপনার সাথে কথা বলা, এবং আপনি এমন লোকদের থেকে দূরে যাবেন না যার কারণে আপনার ক্ষতি কেবল ক্ষতি। অতএব গুরুর প্রথম সতর্কতা হল যে তিনি যেন নিজের মূল্য বুঝতে পারেন। যারা উপেক্ষা করে ঔদ্ধত্য দেখায় তাদের সঙ্গে কথা বলে এগিয়ে যাবেন না, তাদের থেকে একটু দূরে থাকুন। এবং দ্বিতীয় যে সতর্কতা অবলম্বন করতে হবে তা হল আপনার অর্থ গোপন রাখা। আপনি জীবনে বোঝা বাড়াতে চান, আপনি যদি খুব ধনী হতে চান তাহলে আপনার বড় মানুষের এই ফর্মুলায় আসা উচিত। বড়রা কি করে? তারা যত বেশি অর্থ উপার্জন করবে তত বেশি তা গোপন রাখবে। এমনকি ছোট জিনিসগুলিও সে কাউকে বলে না যে আমরা এটি কিনেছি, আমরা এটি কিনেছি এবং আপনার অভ্যাস কি, আপনার বাড়িতে কি দামি টিভি আছে, একটি বড় ফ্রিজের জন্য আপনি কি পাবেন। আমরা আপনাকে বলি যে আমরা 400 এর একটি ফ্রিজ কিনেছি, আমরা মাত্র 300টি টিভি কিনেছি। এখন কি হবে? মানুষ এক বাড়ি থেকে অন্য বাড়িতে চলে যাচ্ছে। কথা হয় দ্বিতীয় বাড়ি থেকে তৃতীয় বাড়িতে, এবং চারপাশে একই গুঞ্জন শুরু হয় যে সে প্রচুর অর্থ উপার্জন করছে, তারা অনেক ধনী হয়ে গেছে। এখন তাদের ভিতরে অনেক রাগ। তবে একটু ভেবে দেখুন, আপনি শুধু আপনার বাড়িতে একটি টিভি, একটি ফ্রিজ নিয়ে আসুন এবং লোকেরা আপনার মনে কি ধরনের ভাবমূর্তি তৈরি করেছে। সুতরাং আপনাকে এখানে খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা যদি ভান করা বন্ধ করি তবে জিনিসগুলি জনসাধারণের নজরে আসা বন্ধ করে দেবে। মাঝে মাঝে আমার মনে হয় সবাই আমাকে উঁচু মানের বলে মনে করে। আমাকে টাকা পয়সার মতো ভাবুন। আমার মধ্যে সেই ক্ষমতা আছে। আমি যা করেছি তা সবাইকে বলি না কেন? কিন্তু আপনি খুব ভুল বোঝাবুঝির মধ্যে বাস করছেন। আপনি মনে করেন যে বিশ্বের মানুষ আপনাকে এগিয়ে যেতে দেখে খুশি হবে। আপনার বাড়িতে দামি জিনিস আসতে দেখে আপনি খুশি হবেন। আপনার ক্রমবর্ধমান চাকরি, ক্রমবর্ধমান পদোন্নতি, ব্যবসায় ক্রমবর্ধমান দোকানদারিত্ব, এই সমস্ত কিছু মানুষের ঈর্ষা বাড়ায়। ভিতর থেকে এই লোকেরা আগ্নেয়গিরির দিকে ফেটে যায়। এগিয়ে যাওয়ার সময় এটি মনে রাখবেন। এখন আপনার মনে একটি অনুভূতি থাকবে, যদি তারা আমাদের পুড়িয়ে দেয় তাহলে আমরা তাদের আরও পুড়িয়ে ফেলব। কিন্তু প্রকৃতপক্ষে এই পদ্ধতিটিও খুব ভুল। গুরুজি আপনাকে তৃতীয় সতর্কতা বলতে চান।
খুব মন দিয়ে শুনুন। আপনার কাজগুলি যতটা সম্ভব গোপন রাখুন, কারণ যারা বড় তাদের কাজগুলি কথা বলে না, তাদের কঠোর পরিশ্রম কথা বলে। তাই এত নির্বে কাজ করুন যে আপনার সাফল্য শোরগোল ফেলে দেয়। চিৎকার করে মানুষকে বলার দরকার নেই, আমরা এটা কিনেছি, এটা কিনেছি। চতুর্থ সতর্কতা, গুরুজি আপনাকে বলতে চান যে আপনার চারপাশের বড় লোকদের সঙ্গে পরামর্শ করুন, ছোট লোকদের সঙ্গে নয়। অর্থাৎ যাদের বড় চিন্তাভাবনা রয়েছে, আজকের জগতে প্রত্যেকেই ছোট চিন্তাভাবনা নিয়ে ঘুরছেন। আজকের দিনে প্রতিবেশী প্রতিবেশীকে সুখী দেখতে পায় না। আজকের দিনে এবং যুগে একজন ভাই তার ভাগ্নেকে সুখী দেখতে পারে না। অর্থাৎ বাড়ি ও বাড়ির মধ্যে এত কিছু ঘটছে না। মানুষ একে অপরের বাড়ি পুড়িয়ে দিচ্ছে, ঈর্ষা করে। আপনাকে এতটাই সতর্ক থাকতে হবে যে আপনি আপনার কাজে ব্যস্ত থাকবেন। আপনার ভিতরে মানসিক উত্তেজনা থাকা উচিত নয়। কখনো কখনো আমাদের মনে হয় যে আমাদের পরিবারে আমাদের মধ্যে সুসম্পর্ক নেই। দিনরাত একই চিন্তা মনকে পোষিত করে এবং আবার কাজ করার মতো মনে হয় না, কাজে সমস্যা বাড়ে। তাহলে গুরুজি আপনাকে বলতে চান যে আপনাকে আপনার পরিবারের যত্ন নিতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ এমন কিছু লোক আছেন যারা আপনার বাড়িতে বারবার আগুন ধরিয়ে দেন। আপনি প্রায়শই আপনার পরিবারের সদস্যদের আপনার বিরুদ্ধে উস্কে দেন। এই লোকেরা জানে যে আপনি ভিতরে খুব শক্তিশালী, ভাঙতে পারবে না, আপনি জিততে পারবেন না। তাহলে এই লোকগুলো কি করছে? পরিবারকে লক্ষ্যবস্তু করা হয়, কারণ প্রত্যেক ব্যক্তির মনে একটি অনুভূতি থাকে যে তার পরিবার হাসতে থাকে, তার পরিবারে শান্তি ও সুখ রয়েছে। যখন সে কাজ শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে এবং তার পরিবারের সদস্যরা তার মুখ দেখে খুশি হয়, তখন সে খুব ভালো বোধ করে। কিন্তু যখন একই পরিবারের সদস্যরা ঝগড়া করে একে অপরকে অভিশাপ দেয়, বিচ্ছেদের কথা বলে, তখন বাড়ির লোকটি ভেঙে পড়ে, মানসিকভাবে বিপর্যস্ত। এখন কি করা উচিত তাই তার মাথায়। কিন্তু এখানে আপনাকে বুদ্ধিমান হতে হবে। একটি বিষয় মনে রাখতে হবে যে জিনিসগুলি ধরে রাখা তাদের স্যাকশন দেয় না। কখনো কখনো জিনিসগুলি ছেড়ে দেওয়া ভালো। ধরুন কেউ আপনার জীবনসঙ্গীর মনে বিষ প্রযোগ করেছে এবং আপনারা দুজনেই একে অপরের সাথে লড়াই করছেন। আপনি যদি লড়াই করেন তাহলে কি এই লড়াই থেকে কোনো সমাধান পাবেন? এটি কেবল আপনার সম্পর্ককে নষ্ট করে দেবে। বন্ধুত্বের লড়াই হোক, পরিবারের মধ্যে লড়াই হোক, পাড়ায় লড়াই হোক, লড়াই থেকে কখনো কোনো সমাধান হয় না। সমাধান আসে পারস্পরিক সমঝোতা থেকে, পারস্পরিক বোঝাপড়া থেকে, এবং আপনাকে বুঝতে হবে যে আমাদের সম্পর্কের মধ্যে এত বিশুদ্ধতা রয়েছে, এত বোঝাপড়া রয়েছে, তাই কোনো তৃতীয় পক্ষের এসে আগুন দেওয়া উচিত নয়। এই বিষয়টি আমাদের বুঝতে হবে। এখন সেই তিনজনের কথা বলার সময় এসেছে যারা আপনার জীবনকে নরক করে তুলেছে।
এই তিনজন ব্যক্তি প্রতিটি জন্মের শত্রু এবং গত 7টি জীবন ধরে আপনার সঙ্গে যুক্ত রয়েছেন। সেই বিশ্বাসঘাতক কার নাম শুনলে চোখে জল আসবে না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কিছু সময় নিন এবং এই তিনজনের নাম ভালো করে জেনে নিন, কারণ আপনি এখন উধাও হয়ে যাচ্ছেন এবং আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। প্রথমত আমরা আপনাকে যে ব্যক্তির নাম বলতে চাই তার নাম ইংরেজিতে এস অক্ষর দিয়ে শুরু হয়। এস নামের এই ব্যক্তি এই মুহূর্তে আপনাকে সুখী দেখতে পাচ্ছেন না, কারণ এই ব্যক্তির আপনার সাথে অবশ্যই একটি পশু সম্পর্ক ছিল, কিন্তু এক সময় যখন তারা আপনার কাছে অর্থ চেয়েছিল, আপনি তাদের অর্থ দিতে অস্বীকার করেছিলেন, কারণ এই লোকদের খাওয়ার জন্য অর্থ ধার করার এবং তা পরিশোধ না করার অভ্যাস রয়েছে, যা প্রায়শই আপনার সাথে ঘটে এবং তাদের পারস্পরিক আচরণ খারাপ হয়। একটা সময় ছিল যখন তারা আপনার কাছে টাকা চেয়েছিল, কিন্তু আপনি অস্বীকার করেছেন। আপনি চেয়েছিলেন যে সম্পর্ক তৈরির অর্থ সম্পর্কের মধ্যে আসা উচিত নয়, কিন্তু এই লোকটি আপনার সেই নাককে শত্রুতে পরিণত করেছে। এই নামের লোকটি এখন আপনার অর্থের পিছনে ছুটছে এবং আপনাকে একটি গোপন অপারেশনে বেঁধে রেখে আপনার অর্থ ডুবিয়ে দিতে চায়। আপনি আপনার ব্যবসা শেষ করতে চান, আপনি কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করতে চান। আপনাকে এই নামের এই ব্যক্তিকে এড়িয়ে চলতে হবে, কারণ এটি আপনার দারিদ্র্যের আপেক্ষিক। এর বয়স 30 থেকে 40 বছরের মধ্যে, কিন্তু গুরুজি আপনাকে সতর্ক করছেন। এর কালো রং এবং সরল চেহারার দ্বারা যাবেন না, কারণ এটি আপনার প্রতি প্রতারণা এবং চরম ক্রোধের অনুভূতি বহন করে। দ্বিতীয় নম্বরে যে মহিলার নাম আমরা বলতে যাচ্ছি তিনি আপনার সাথে কাজ করতে পারেন। আপনার এমন কোনো প্রতিবেশী বা মহিলা থাকতে পারে যাকে আপনি একসময় অন্ধভাবে বিশ্বাস করতেন এবং আপনি এখনও সেই মহিলার সঙ্গে যুক্ত, কিন্তু এই মহিলা আপনাকে তার পথ থেকে সরিয়ে দিতে চায়, যার নাম ইংরেজিতে পি অক্ষর দিয়ে শুরু হয়। আপনার জীবনে একজন মহিলা আছেন যিনি আপনার সাথে কাজ করেন, স্কুলে বা পাড়ায় কোনো বন্ধু। তার নাম ইংরেজিতে পি অক্ষর দিয়ে শুরু হয়, তাই খুব সাবধানে থাকবেন, অন্যথায় আপনি বড় সমস্যায় পড়বেন। একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই মহিলাকে বারবার বিশ্বাস করুন। তাদের কথায় আসা, এগিয়ে থেকে তাদের জন্য কিছু করা আপনাকে খুব বড় পুলিশ মামলায়ও ফাঁদে ফেলতে পারে, কারণ এর উদ্দেশ্য খুব নেতিবাচক এবং আপনার এর সরল আকারে যাওয়া উচিত নয়। নিজের মধ্যে এটি আপনার সাথে স্মৃতি থেকে নয়, বরং অনেক জন্ম থেকে যুক্ত এবং খুব ভালো নয় কিন্তু খারাপভাবে সংযুক্ত। তাই খুব সাবধানে থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে। এবং আপনাকে একটি জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীতে কেবল পুরুষই খারাপ নয়। কিছু মহিলা এতটাই খারাপ যে তারা বহু বছর কারাগারে কাটায়। উদাহরণস্বরূপ আমরা এমন অনেক ঘটনা খুঁজে পাব যা সম্প্রতি ঘটেছে। তৃতীয় সংখ্যায় যিশু লোকটির নাম বলতে যাচ্ছেন।
সে আপনার চেয়ে বয়সে ছোট, কিন্তু আপনাকে পিষে ফেলে এগিয়ে যেতে চায়। অনেক সময় যখন কঠোর পরিশ্রমের কথা আসে, তখন আমরা কাউকে নিজের মতো করে নিই। রোল মডেলরা বিশ্বাস করে যে আমাদের তাদের মতো কিছু করতে হবে, কিন্তু এই ব্যক্তি আপনাকে দেখে, কিন্তু আপনি যখন এগিয়ে যান তখন উৎসাহিত হওয়ার পরিবর্তে সে আপনাকে পুড়িয়ে আপনাকে দমন করতে চায়। এই ব্যক্তির নাম ইংরেজিতে অক্ষর দিয়ে শুরু হয়। এই নামের লোকটির বয়স 25 থেকে 30 বছরের মধ্যে এবং নিশ্চিত যে সে আপনার জীবন চিরকালের জন্য ধ্বংস করতে চায়। এই ব্যক্তিকে আপনার খুব কাছাকাছি আসতে দেবেন না। এটি আপনার বন্ধু হতে পারে, এটি একটি বন্ধু হতে পারে, এটি পরিবারের সদস্য হতে পারে, এটি একটি ভাই হতে পারে, কিন্তু ভি নামে এই ব্যক্তি আপনার জন্য একটি বড় হুমকি তৈরি করছে এবং গুরুজি আপনাকে সতর্ক করছেন। এটা নিয়ে কথা বলবেন না। যদি এটি একটি পরিকল্পনা নিয়ে আসে এবং আপনাকে এতে অর্থ বিনিয়োগ করতে বলে, আপনি অনেক টাকা পাবেন। যদি রিটার্ন ভালো হয় তাহলে এটা নিয়ে কথা বলবেন না, কারণ এটা আপনার সঙ্গে বড় ধরনের বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনি একটি খুব বড় সংকটের শিকার হতে পারেন এবং আপনি যদি এর শর্তে আসেন তবে আপনার জীবনের অনেক বছর নষ্ট হয়ে যাবে এবং আপনি অনেক পিছিয়ে থাকবেন। কারণ আজকের ভিডিওতে গুরুজি আপনাকে তিনজনের নাম বলার জন্য হাতজোট করে অনুরোধ করছেন। গুরুজি আপনাকে তার পুরো নাম বলতে চান, কিন্তু প্রত্যেক মানুষের একটি ব্যক্তিগত রহস্য রয়েছে যা এইভাবে প্রকাশ করা যায় না। তবে আপনি বুদ্ধিমান এবং বুদ্ধিমানের জন্য একটি ইঙ্গিতই যথেষ্ট। যে ফর্মটি আমরা বলেছি, যে রংটি আমরা বলেছি, যে বয়সটি আমরা বলেছি, নামের প্রথম অক্ষরটি, সেই টেবিলটি সেই ব্যক্তিকে শনাক্ত করার জন্য যথেষ্ট যাতে আপনি সেই ব্যক্তিকে পথ থেকে সরিয়ে দিতে পারেন এবং আপনি সঠিক তথ্য পাবেন। শুধু নিশ্চিত করুন যে আপনি সবসময় সঠিক পথে রয়েছেন। অতএব আপনার কর্ম কখনই আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে না। কোথাও না কোথাও সমস্যা আছে, কোথাও একজন শত্রু আছে যে পায়ে আঁটকে আছে। আজকের ভিডিওতে তার নাম উল্লেখ করা হয়েছে। আপনার কাজ হল তাকে পথ থেকে সরিয়ে দেওয়া এবং কখনই তাকে বিশ্বাস না করা। আপনি যদি আজ গুরুজির কোনো বিশেষ ভিডিও পছন্দ করে থাকেন তবে তা পছন্দ করতে একেবারেই ভুলবেন না। একই সময়ে চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আইকনটি টিপুন। সব দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।